তোমরা যারা এই বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2022 সালের মাস্টার্স ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে, আজ তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে। তোমাদের পরীক্ষাটি আরম্ভ হয়েছিল 2025 সালের জানুয়ারি মাসের 27 তারিখে এবং তোমাদের মৌখিক পরীক্ষা সমাপ্ত হয়েছিল 2025 সালের মে মাসের 25 তারিখের মধ্যে। তাহলে চলো রেজাল্ট দেখার নিয়মটি জেনে নেই। তোমার হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে তুমি খুব সহজেই রেজাল্টটা দেখতে পারবা। প্রথমে তোমার মোবাইলের যে কোনো একটা ব্রাউজারে গিয়ে প্রথমে তুমি গুগলে প্রবেশ করো, অথবা তোমার মোবাইলে গুগলের যে অ্যাপটা আছে সেই অ্যাপে গিয়ে সার্চ অপশনে লেখো এনইউ, যেহেতু তুমি মাস্টার্স ফাইনালের রেজাল্টটা দেখবা, এনইউ মাস্টার্স ফাইনাল রেজাল্ট এই লেখাটা লিখে তুমি খুঁজবা। দেখো আমার এখানে লেখা আছে এনইউ মাস্টার্স ফাইনাল রেজাল্ট 2025। 2025 লেখাটা না লেখলেও চলবে, তো আমি এটা সিলেক্ট করলাম। এরপর দেখবো অনেকগুলি তোমাদের ওয়েবসাইট দেখাবে, যেমন একটা ওয়েবসাইটের হেডলাইনটা দেখো এনইউ মাস্টার্স রেজাল্ট 2025, তারপরে আরেকটা দেখো এনইউ রেজাল্টস আর্কাইভ, তারপরে আরেকটাতে লেখা আছে এনইউ মাস্টার্স রেজাল্ট 2025। তো এইখানে দেখো এরপরে 4 নাম্বারটাতে দেওয়া আছে, এটা তোমাদের 4 নাম্বারে থাকতে পারে বা প্রথমে থাকতে পারে বা দ্বিতীয়তে থাকতে পারে। তবে যেখানে লেখা তুমি দেখবে এনইউ লেটেস্ট পাবলিশড রেজাল্ট, এটা লেটেস্ট না, উচ্চারণটা latest, NU latest published result, এটাতে তুমি ক্লিক করো। ক্লিক করার পরে দেখবে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে, এরকম একটা পেজ চলে আসবে। দেখো N National University recent publish results. এখানে তুমি প্রথমেই এক্সামিনেশন নেম, প্রথমে নেমটা সিলেক্ট করো, তুমি মাস্টার্সটা সিলেক্ট করো। এরপরে কলেজ কোডে যেয়ে তোমার কলেজ কোডটা তুমি কীভাবে খুঁজে পাবা, তোমাকে যে প্রবেশপত্রটা ছিল সেই অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ডের মধ্যে তোমাদের কলেজ কোডটা লেখা থাকবে। কলেজ কোডের পরে তুমি এক্সাম রুলটা দাও, রেজিস্ট্রেশন নাম্বারটা দাও এবং এক্সাম ইয়ার, এক্সাম ইয়ার কিন্তু 2025 না, তোমাদের এক্সাম ইয়ার হচ্ছে 2022, যদিও পরীক্ষাটা 2025 হয়েছে। এরপর তুমি সার্চ রেজাল্টটা দিলে দেখবা সাথে সাথে তোমার রেজাল্টটা চলে আসছে। তো তোমাদের রেজাল্ট যাদের ভালো হয়েছে, যারা ন্যূনতম সেকেন্ড ক্লাস পেয়েছো বা যারা ফার্স্ট ক্লাস পেয়েছো, তোমাদের সবাইকে অভিনন্দন। তবে একটা বিষয়, রেজাল্টটা দেখতে গিয়ে হয়তো দেখবা অনেকের রেজাল্ট ভালো আসতে নাও পারে, হয়তো কোনো বিষয় এফ আসতে পারে, তো তাদের মন খারাপ করার কিছু নাই। আমি বিশ্বাস করি তোমাদের হয়তো এই বছর এফ আসছে, কিন্তু সামনের বছর এইটার মধ্যে তোমার ন্যূনতম ফার্স্ট ক্লাস রেজাল্ট আসবেই আসবে। সুতরাং যারা ভালো করছো আলহামদুলিল্লাহ, তোমাদের সবার জন্য অভিনন্দন। কিন্তু তারা যারা বিভিন্ন কারণে, যে কোনো কারণে ভালো রেজাল্ট করতে পারো নাই, যেই বিষয়টাতে তুমি এফ রেজাল্ট করবা, শপথ গ্রহণ করো এই পরীক্ষাটার মধ্যেই তুমি যাতে সবচেয়ে ভালো রেজাল্ট সামনের বছর করো, অর্থাৎ যাতে তোমার ন্যূনতম ওইটার মধ্যে ফার্স্ট ক্লাস রেজাল্ট থাকে। তো এই দোয়াই করতেছি তোমাদের জন্য। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে, তোমরা ভালো পরীক্ষা দেওয়ার পরেও যদি তোমাদের রেজাল্টটা কোনো কারণে খারাপ এসে থাকে, সেই জন্য তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত নিয়ম অনুসারে আবার আবেদন করতে পারো রেজাল্টটা আবার পুনরায় দেখার জন্য। তো কষ্ট করে তোমরা ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।